আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই ঘোলাটে এবং খুবই হচ্ছে চরম বিপর্যয়ের দিকে চলে গেছে। এখন দেশে যে মধ্যবর্তী সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো হচ্ছে তিনি চেষ্টা করছেন যে সুন্দর একটি নির্বাচন দিয়ে এবং নির্বাচিত সরকারকে হচ্ছে নির্বাচিত করে তারপর হচ্ছে যে তিনি এখান থেকে সরে দাঁড়াতে চাচ্ছেন। তিনি যে আশা নিয়ে এসেছিলেন, কিন্তু তার ছিটে ফোঁটাও তিনি হয়তো বা পূরণ করতে পারেননি। তিনি একজন বিশ্বনন্দিত একজন মানুষ। আমরা হচ্ছে ইতিমধ্যেই কিন্তু এক বছর পূর্ণ করেছি। গত বছর ৫ই আগস্ট কিন্তু হচ্ছে ১৭ বছরের যে শাসন বা যে রাজত্ব কায়েম করেছেন শেখ হাসিনা, তিনি কিন্তু ছাত্র আন্দোলনের তীব্র জুলাই আন্দোলনের মুখে, যে এই আন্দোলন শুরু হয়েছিল ছাত্র আন্দোলন দিয়ে বিভিন্ন কোটা সংস্কার এবং দাবি দাওয়া নিয়ে, সেই আন্দোলনের মুখে কিন্তু হচ্ছে হাসিনা কিন্তু দেশ ত্যাগ করতে বাধ্য হন পদত্যাগপত্র জমা দিয়ে। তারপর এই দেশটা আমরা যেভাবে গড়তে চেয়েছিলাম, যে স্বপ্নটা দেখেছিলাম, যে দীর্ঘ ১৭ বছরের যে অনিয়ম, দুর্নীতি বা যে দুঃশাসন এই দেশে চলেছে, এ থেকে আমরা মুক্তি পেতে চেয়েছিলাম। তো আদৌ কি আমরা মুক্তি পেয়েছি? মানুষ কথায় বলে যে বাংলাদেশে যে বৃহৎ দুটি রাজনৈতিক দল, আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগ ১৭ বছর যে দুঃশাসন কায়েম করেছে, এই দুঃশাসনের ফলে কিন্তু তার পরাজয় বরণ করেছে এবং বা ভারতে পালিয়ে গিয়েছে। বিএনপির কাছে বা বিএনপির হাতে কিন্তু অনেক সুযোগ ছিল দেশটাকে গড়বার বা দেশটাকে হচ্ছে যে একটু সময় নিয়ে, যেহেতু ডক্টর ইউনূস সময় নিয়েছে, অবশ্যই নির্বাচন দিবে। বিএনপি যেহেতু বৃহত্তম একটি দল, তারাও ক্ষমতায় ছিল দীর্ঘ হচ্ছে কয়েক টার্ম জুড়ে, তাদের হাতে সময় ছিল, কিন্তু তারা কিন্তু সময় দেয়নি। তারা হচ্ছে ওকে ধর, মার খা, চাঁদাবাজি, সিন্ডিকেট, হত্যা, খুন, বিভিন্ন ধরনের হচ্ছে যে অপকর্মে জড়িয়েছে, যার ফল কিন্তু এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদের যে নির্বাচন, ছাত্র প্রতিনিধিদের যে নির্বাচন, সেখানে কিন্তু নিরঙ্কুশভাবে পরাজয় বরণ করেছে এবং সেখানে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিন্তু সেইখানে জয়লাভ করেছে। যাই হোক, আমার হচ্ছে এই কথাগুলো আমার একটু হচ্ছে আমার বলতে ইচ্ছে করছিল সারাদিন ধরে, বলবো বলবো করে হয়তো গুছিয়ে সেভাবে বলতে পারিনি। তো বিএনপির কিন্তু এখনও শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে এবং সামনে কিন্তু এখনও শুধরানোর সুযোগ রয়েছে এবং শুধরাবার সুযোগ রয়েছে। তৃণমূলের যারা নেতাকর্মী রয়েছেন বা যারা এখনও চেইন অফ কমান্ড বা উপরের লেভেলে যারা রয়েছেন, তারা দলটাকে গোছান, এখনও সুযোগ রয়েছে। এখনও কিন্তু জনগণের কাছে আপনাদের যে ভালো ইমেজ সেটাকে জাহির করবার সময় রয়েছে। যাই হোক, হচ্ছে যদি আমার কথায় কোনো ভুল